শামা ওবায়েদের হাতে ফুল দিয়ে ৫ আওয়ামী লীগ নেতা বিএনপিতে। ফরিদপুর ২ সালথা ও নগরকান্দা আসনে বিএনপির প্রার্থী ও দলের কেন্দ্রীয় কমিটির সাংগঠনিক সম্পাদক শামা ওবায়েদের হাতে ফুলের তোড়া দিয়ে বিএনপিতে যোগ দিয়েছেন সালথা উপজেলা আওয়ামী লীগের ৫ নেতা। আজ সোমবার বিকেলে সালথা উপজেলার মাঝারদিয়া ইউনিয়নের মুরাটিয়া গ্রামে সদ্যপ্রয়াত সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার রুহের মাগফিরাত কামনায় বিএনপি আয়োজিত দোয়া অনুষ্ঠানে দলটিতে যোগ দেন তারা। এর আগে দুপুরে সংবাদ সম্মেলন করে দলীয় পদ থেকে পদত্যাগ করে বিএনপিতে যোগদানের ঘোষণা দেন আওয়ামী লীগের ওই ৫ নেতা। বিএনপিতে যোগদান করা ৫ নেতা হলেন মাঝারদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আফসার উদ্দিন মাতুব্বর, সহসভাপতি মোহাম্মদ এসকেন মাতুব্বর, ৩ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সাধারণ সম্পাদক ফরিদ মোল্লা, ২ নম্বর ওয়ার্ড আওয়ামী লীগের সহসভাপতি ইশহাক মাতুব্বর ও উপজেলা কৃষক লীগের সহসভাপতি মোহাম্মদ বশির মাতুব্বর। নেতাদের সঙ্গে আওয়ামী লীগের অনেক কর্মী সমর্থকও বিএনপিতে যোগদান করেন। অনুষ্ঠানে বিএনপিতে যোগ দেওয়া নেতাদের স্বাগত জানিয়ে ফরিদপুর ২ আসনে বিএনপির প্রার্থী শামা ওবায়েদ বলেন, এখানে যারা আজ এসেছেন তারা সবাই বলেছেন এককালে তারা বিএনপি করতেন, কিন্তু অত্যাচারে থাকতে না পেরে অন্য দলে গিয়েছিলেন, তারা আবার বিএনপিতে ফিরে এসেছেন। অনুষ্ঠানে অন্যদের মধ্যে উপস্থিত ছিলেন নগরকান্দা উপজেলা বিএনপির সাবেক সভাপতি হাবিবুর রহমান, সালথা উপজেলা বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম সাধারণ সম্পাদক খন্দকার খায়রুল বাশার, সালথা উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান ওহিদুজ্জামান প্রমুখ। এর আগে দুপুরে সংবাদ সম্মেলনে আওয়ামী লীগ থেকে পদত্যাগের বিষয় উল্লেখ করে লিখিত বক্তব্য পাঠ করেন উপজেলা কৃষক লীগের সহসভাপতি মোহাম্মদ বশির মাতুব্বর। তিনি বলেন, মাঝারদিয়া ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি ও ইউপি চেয়ারম্যান মোহাম্মদ আফসার উদ্দিন মাতুব্বরের নেতৃত্বে আজ থেকে আমরা সবাই একযোগে আওয়ামী লীগের সব পদ পদবি ও কর্মকাণ্ড থেকে স্বেচ্ছায় পদত্যাগের ঘোষণা দিলাম। আজ থেকে আমরা সবাই বিএনপিতে যোগদান করলাম। বিএনপিতে যোগ দেওয়ার বিষয়ে লিখিত বক্তব্যে উল্লেখ করা হয়, দীর্ঘদিন আওয়ামী লীগের রাজনীতি করলেও তৃণমূল পর্যায়ে অবমূল্যায়ন, মত প্রকাশের স্বাধীনতা না থাকা, দলীয় সিদ্ধান্তে স্বচ্ছতার অভাব ও সংগঠনের ভেতরে একচেটিয়া নেতৃত্বের কারণে তারা হতাশ। এসব কারণেই তারা আওয়ামী লীগ থেকে পদত্যাগ করে বিএনপির রাজনীতিতে যুক্ত হওয়ার সিদ্ধান্ত নিয়েছেন। বিএনপির গণতান্ত্রিক রাজনৈতিক চর্চা ও রাষ্ট্র সংস্কারের ঘোষিত লক্ষ্য তাদের অনুপ্রাণিত করেছে। এক প্রশ্নের জবাবে এই ৫ নেতা বলেন, কোনো ধরনের চাপের মুখে তারা পদত্যাগ করেননি, স্বেচ্ছায় এ সিদ্ধান্ত নিয়েছেন। আগামী দিনে সালথা উপজেলায় বিএনপির সাংগঠনিক ভিত্তি শক্তিশালী করতে সক্রিয়ভাবে কাজ করবেন বলেও প্রত্যয় ব্যক্ত করেন তারা। ইতিমধ্যে পদত্যাগপত্র সংশ্লিষ্ট কমিটির কাছে জমা দিয়েছেন বলে জানিয়েছেন তারা। সালথা উপজেলা আওয়ামী লীগের এক নেতা নাম প্রকাশ না করার শর্তে বলেন, তারা কেউই তৃণমূল আন্দোলনে সক্রিয় ছিলেন না, সুবিধাভোগী রাজনীতির অংশ হিসেবেই আজ নতুন অবস্থান নিচ্ছেন।